এই যে একটা জিনিস দেখা যাচ্ছে, যেটা হলো যে রেলগেটে একটা দোকান আছে,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই দোকানে কাউকে ঢুকতে দেওয়া হয় না। তারপর মসজিদের সামনে এখানে আছে দুইটা তিনটা দোকান আছে,
হুম।
দুই একটা দোকানে টানে আনা হয়, ওই দুইটাকেও আমরা বাধা দিই।
ও।
ঠিক আছে। তারপরে আরও একটা আছে সামনে, ওখানেও বাধা দিয়ে নিয়ে আসি। আমরা অনেকগুলো আছি।
হুম। তোদের কাজ শুধু সব দোকান থেকে বাধা দিয়ে ওই এক দোকানে নিয়ে যাওয়া নাকি?
আমাদের, হ্যাঁ, হ্যাঁ, আমাদের কাজ হলো এটা, বাধা দিয়ে এক দোকানে নিয়ে যাই।
হ্যাঁ।
এই আর কি।
তোদের কাজে শুধু এইটাই?
হুম, এটা কাজ।
মানে তোরা,
মানুষকে,
হ্যাঁ,
ওরা যেন সবাই নিচে থাকে,
হুম, এই কারণেই কাজটা করছে,
এই কারণে কাজটা করছে। কাজটা জব্দ করে করা আছে।
মানে অনেক ভালো করে।
হুম।
হ্যাঁ,
এখানে দেখা যায় এক হুজুর দেখা যায়,
কোনখানে?
এই হুজুরও লিপ্ত আছে, কাজ করছে।
হুম।
তারপর এখানে বেশ কয়েকজন মিলে আছে আর কি, হিন্দু মুসলমান মিলে কাজটা করছে। যে যার লাইটে কাজ হয়।
আমার দেখা যায় নাকি তাই না? মানে কয়টা কবরেজ মিলে কাজ করছে?
আছে 4-5 জন মিলে।
4-5 জন মিলে কাজ করছে। মানে এটা ট্যাকেল দেওয়া খুব কষ্টকর ব্যাপার আছে নাকি? হ্যাঁ, মানে তোমরা কয়টা কবরেজের?
এগুলো আসলে বিভিন্ন জন বিভিন্নভাবে কাজ করে রাখে।
হুম।
আমরা দাঁড়ায় থাকি, লোক আসলে ওদেরকে সাইড করে,
হুম। হুম।
এই মানে রাস্তা ক্লিয়ার করা, যেটা বলা চলে।
তোমরা হলো রাস্তা ক্লিয়ার করার জন্য।
হুম।
আর অন্য অন্য কবরেজে
সবাই ওই কাজেই করছে যেন
যার যে কাজ দিছে তারা সেই কাজই করতেছে।
হ্যাঁ, সবাই কাজ হলো একটা।
আমি ওইটাই শুনতে চাইতেছি, তোমার মুখ থেকে ক্লিয়ার সুন্দর করে কথাটা শুনতে চাইতেছি।
যে
গুছায় কও, কি কারণে তোমরা আসছো, কি কারণে ক্ষতি করতেছো, এটা ক্লিয়ার ভাবে বলো আমার।
আমাদের ক্ষতি করাচ্ছে, আমরা তো এটা চাই না।
হুম। কবরেজের এটা তো দোষ, তাই না?
হুম।
তোমাদের তো
উনি করছে, উনি ওনার ভালোর জন্য করছে।
হুম। মানে তোমাদের কবরেজ কত টাকা দিছে?
না,
তোমাদেরকে টাকা টুকা দেয় না?
না, আমাদের কোনো
তোমাদের কি দিয়ে কিনছে?
আমরা টাকার মালিক।
টাকার মালিক না? তাহলে তোমরা কিসের জন্য কাজ করতেছো? লাভ নাই, কিছু নাই, একটা কিসের জন্য কাজ করতেছো?
যে যেভাবে ডাকে তাকে সেভাবে সাড়া দিই।
যে যেভাবে ডাকে তাকে সেভাবে সাড়া দাও। আমি তো কাজ করি, কাজ করি না? আমি কি কোনো খারাপ কাজ করি না ভালো কাজ করি? কত ভালো? তাহলে আমার কাছে কি খারাপ জিন আছে না ভালো জিন? ভালো জিন। তাহলে যারা খারাপ কাজ করে তাহলে তোরা তো খারাপ জিন, এই জন্য খারাপের কাছে গেছিস। তোরা নামাজ কালাম মুসলমান না পরিচয় দিছ না তুমি মুসলমান না? পরিচয় মানে মুসলমান পরিচয় দিতে লজ্জা করে না? লজ্জা করে কি না? কারণ একজন মুসলমান হয়ে তোমাদের কিভাবে বশ করি নেই, এটা লজ্জা করার ব্যাপার না?
লজ্জার বিষয়। আমরা বিভিন্ন ধরনের বিভিন্ন চাপে ফেলে কাজগুলো করা হচ্ছে আমাদের। আমরা করতেছি।
আমরা কাজ করে নিচ্ছি, আমরা সবাই বড় কাজ করে নিচ্ছি। তুমি কি নামাজ পড়ো? একজন নামাজ পড়লে সবকিছু যদি ভালোভাবে চলে, পরহেজগার ভাবে চলে, একজন ইমানদার ব্যক্তিকে আমার সাথে যেগুলো কাজ করে, যেগুলো মুমিন জিন কাজ করে, তাদেরকে কি অন্য কবরেজ ধরে নিয়ে যেতে পারবে? পারবে? তা তোমাদের কিভাবে ধরলো? তোমরা তো ইবাদত করো না, আল্লাহর ইবাদত করো না দেখি তো ধরতে পেরেছে।
এখানে কাজ হলো মানুষ হলো চালাক,
হ্যাঁ,
কাজ শেষ হতে না হতে আবার কাজ করে, আবার কাজ করে, শেষ হতে না হতে আবার কাজ করে।
কাজ আবার কাজ করবে, মানে কাজ শেষ হতে না হতে আবার কাজ করে। আচ্ছা।